জ্যোতিষাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে চতুর্থ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে পঞ্চম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব পালগুনি নক্ষত্র অবস্থান করবে সপ্তমে তুলা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্র অবস্থান করবে একই স্থান তুলা রাশিতে রবি সাতি নক্ষত্র অবস্থান করবে অষ্টম স্থান বৃষ্টিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্র অবস্থান করবে একাদশ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব পদ নক্ষত্রে দ্বাদস্থান মিন রাশিতে বক্রি শনি অবস্থান করবে ভাদ্র পদ নক্ষত্রে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ নক্ষত্র অশ্বিনী তিথি শুক্লা পূর্ণিমা Gone deep.